নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় প্রশ্ন, বিহারে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ ঘোষণা করেছেন 75 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা করে পাঠানো হবে। বিরোধীরা বলছে এটা ভোট কিনে নেওয়ার প্রকল্প, আর প্রাক্তন সিবিআই ডিরেক্টর সরাসরি রাষ্ট্রপতির কাছে নালিশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, 75 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি 10,000 টাকা ঢুকবে। শুধু এক মাস নয়, 3 মাসের জন্য ঘোষণা, সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বর। মোট 22,500 কোটি টাকা খরচ হবে এই স্কিমে। প্রশ্ন হল, কেন ভোটের আগে এই সিদ্ধান্ত? কেন হঠাৎ এত বড় অঙ্কের টাকা? এটা কি সাধারণ কল্যাণমূলক প্রকল্প, নাকি নির্বাচনী ঘুষ? বিরোধীদের দাবি, বিহারের প্রতিটি অলিতে গলিতে এখন মোদী শাহকে ঘিরে শোনা যাচ্ছে একটাই স্লোগান, ভোট চোর, গাদ্দি চোর। সেই চাপ সামলাতেই কি এই 10,000-এর জাদু? বন্ধুরা, একটু হিসেব কষে দেখা যাক। 75 লক্ষ মহিলা ইন্টু 10,000, 7,500 কোটি টাকা এক মাসে। 3 মাসে খরচ দাঁড়াচ্ছে 22,500 কোটি টাকা। এটা কোথা থেকে আসছে? একদম আমাদের ট্যাক্সের টাকাই ব্যবহার হচ্ছে এই খরচ মেটাতে। এখন ভাবুন তো, বিহারের মতো রাজ্যে যেখানে চাকরি নেই, যুবকরা রাস্তায় বেকার আন্দোলন করছে, পেপার লিক নিয়ে উত্তাল, সেখানে ভোটের আগে সরাসরি 10,000 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে মানুষ কি আর উন্নয়ন, চাকরি বা দুর্নীতি নিয়ে ভাববেন, নাকি টাকা পাওয়ার আনন্দেই BJP-র দিকে ভোট চলে যাবে? আমরা কিন্তু এই ধরনের প্রকল্প আগে দেখেছি। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলেন। 500 থেকে 1000 টাকা করে মহিলারা পেয়েছিলেন, আর সেটি নির্বাচনে বিশাল প্রভাব ফেলেছিল। মধ্যপ্রদেশে ছিল লাডলি বেহনা যোজনা, সেখানেও ভোটারদের বড় অংশ কংগ্রেস ছেড়ে BJP-কে ভোট দিয়েছিল। কিন্তু পার্থক্যটা কোথায়? বিহারে মোদির ঘোষণা অন্য সব কিছুকে ছাপিয়ে গেছে। এখানে একবারে 10,000 টাকা প্রতি মাসে। একটি সাধারণ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার এই টাকায় মাসটা নিশ্চিন্তে চালাতে পারে। ফলে বিরোধীরা যতই প্রতিশ্রুতি দিক, BJP বলছে, আমরা তো আগেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছি। এবার আসল বোমা ফাটালেন প্রাক্তন CBI director M Nageshwar Rao. তিনি সরাসরি ইলেকশন কমিশনকে চিঠি লিখলেন। চিঠিতে বলা হয়েছে, ভোটের আগে এইভাবে টাকা দেওয়া মানে নির্বাচনী গাইডলাইন ভাঙা। এটা ভোট কেনার স্পষ্ট উদাহরণ। রাষ্ট্রপতিকে তিনি ট্যাগ করে লিখেছেন, বিহারে রাষ্ট্রপতি শাসন জারি করুন, অন্তত 6 মাস নির্বাচন পিছিয়ে দিন।
একজন সাধারণ বিরোধী নেতা যদি বলতেন, হয়তো আলোচনায় আসত না। কিন্তু দেশের প্রাক্তন সিবিআই ডিরেক্টরের মুখে এ কথা আসতেই বিষয়টি এখন জাতীয় বিতর্কে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, বিহারে কি সত্যিই রাষ্ট্রপতি শাসন লাগতে পারে? রাষ্ট্রপতির হাতে কি এই ক্ষমতা আছে? সংবিধান অনুযায়ী যদি দেখা যায় যে রাজ্যে ন্যায্য ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। নাগেশ্বর রাও বলেছেন, যদি কোনো ক্লজে বাধা আসে, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হোক। অর্থাৎ এবার আর শুধু বিরোধী রাজনীতি নয়, প্রশাসনিক স্তর থেকেও প্রশ্ন উঠছে। একদিকে বিজেপি ভোটের আগে 10,000 টাকার স্কিম চালু করেছে, অন্যদিকে কংগ্রেস ও আরজেডি বলছে, আমরা ক্ষমতায় এলে 2500 টাকা দেব। কিন্তু সাধারণ ভোটারদের প্রশ্ন, যেখানে অ্যাকাউন্টে এখনই 10,000 ঢুকছে, সেখানে হাজার দুই হাজারের প্রতিশ্রুতি শুনব কেন? ফ্লোটিং ভোটার, যারা কোনো দলের প্রতি বাধ্য নন, তারাই এবার বড় ফ্যাক্টর। তাদের মন জয় করার জন্যই এই স্কিম, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বন্ধুরা, আজকের বড় প্রশ্ন এখানেই, বিহারে কি সত্যিই রাষ্ট্রপতি শাসন আসতে পারে? 75 লক্ষ মহিলাকে 10,000 টাকা দিয়ে কি মোদী সরকার ভোট কিনছে? নাকি এটিই বিজেপির মাস্টার স্ট্রোক, যা বিরোধীদের খেলার আগেই আউট করে দিল? এম নাগেশ্বর রাওয়ের চিঠি কি রাষ্ট্রপতি গুরুত্ব দেবেন? ইলেকশন কমিশন কি নড়বে? নাকি সব কিছুই শেষমেশ আদালতে গিয়ে ঠেকবে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।